হুম,
এই এক নম্বর রান্না।
মুড অফ আছে এখন।
নমস্কার, আমি অর্থিক। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। চেন্নাইতে এমনিতে শাকসবজির দাম অনেক বেশি, কিন্তু আজ যখন online এ বাজার করছিলাম তখন দেখতে পেয়ে গেছি এক টাকা দামের তরমুজ।
আচ্ছা দেবে দেবে, বসো।
নিচ্ছি, তুমি বসো, তুমি দিচ্ছি, তুমি বসো। এটা ফ্ল্যাশ সেলে পেয়েছি এক টাকাতে ওয়াটারমেলন।
এক টাকার ওয়াটারমেলন
এক টাকাটা ফ্ল্যাশ সেলে দিচ্ছিল ডিসকাউন্টেড রেটে। তো মানে ওই সবই ওই কটা প্রোডাক্ট থাকে।
ফ্ল্যাশ সেলন মানে? এই যে ওয়াটারমেলন দাও,
এটা ধুয়ে নিয়ে আসি বাবা।
ধুয়ে আনছে, ধুয়ে দিচ্ছে।
ঠিক আছে।
চলো ওয়াটারমেলন খাবো আমরা আজকে। তুই ওয়াটারমেলন খাবি? খাবি ওয়াটারমেলন? হ্যাঁ। কেমন খেতে ওয়াটারমেলন?
বারো দুই দুটো মেয়ে
ভালো। আর হ্যাঁ ধুতে হবে, নোংরা আছে।
কোথায়
ড্যাডা ধুয়ে আনছে। এবার মামা কেটে কেটে দিবে।
মামা?
এই যে ওয়াটারমেলন এক টাকা ফ্ল্যাশ সেলে পাওয়া মিল্ক বাস্কেট থেকে।
ওম হাতে তরমুজ নিবেই নেবে, আর অর্ণব ওমকে তরমুজ দেবেই না। তার ভয় যাতে তরমুজটা হাত থেকে পড়ে গেলে পায়ে লেগে যাবে, সেই জন্য ওমকে কোলে নিয়ে এখন তরমুজই দেখাচ্ছে। তবে অর্ণব এই তরমুজটা পেয়েছে মিল্ক বাস্কেট নামে একটি online অ্যাপ থেকে, যেখানে প্রতিদিনই কোনো না কোনো সবজি এক টাকায় দেওয়া হয়। আমরা প্রতিদিনই একটা করে দুধের প্যাকেট মিল্ক বাস্কেট থেকে অর্ডার করি, আর তার সাথেই অর্ডার করি যে কোনো একটা ফ্রুট বা ভেজিটেবল এক টাকার পরিবর্তে। এবার চলো তরমুজটা কেটে দেখি যে কেমন আছে।
এক টাকার ওয়াটারমেলন কেমন, এটা একটা চিন্তার বিষয় না গো।
বাহ, ভালোই আছে।
আমি ভেবেছিলাম তো একদম সাদা হবে, কিন্তু অত একদম টকটকা লাল নেই, কিন্তু ঠিক আছে এক টাকা হিসাবে।
মোটা মেটাল,
এটা কি বাবা?
মোটা মেটাল
ওয়াটারমেলন।
Watermelon.
এটা
<laughs> এটা চাই। এই কেটে কেটে খায়।
দুদিন আগে তরমুজটা এসেছিল। যখন এসেছিল তখন তরমুজের রং ছিল একদম সবুজ। দেখিয়ে আমি অর্ণবকে বলেছিলাম এটা কেন অর্ডার করেছিলে, অন্য কিছু অর্ডার করতে পারতে। কিন্তু এখন কেটে ভাবছি না, ভালোই হয়েছে অর্ডার করেছে।
গ্রিন গ্রিন কালার
হ্যাঁ গ্রিন কালার স্পুন বাবা, নাও খাও। কেমন খেতে?
বারো
ভালো, টেস্টি। ডানা মাম্মা খাবে, এ নাও এটা খাও, না করো মাম্মা, চলো আ করো।
মামা
এক টাকার
মামা।
হুম,
তরমুজ আমরা খেয়ে নিয়েছি। কিছু কাপড় দিয়েছিলাম ওয়াশিং মেশিনে কাচার জন্য, কিন্তু ও মেশিনের কাছে গিয়ে বলছে পুঁ করো, এই মেশিন পুঁ করো।
আসলে আমাদের মেশিনে কাপড় কাচা হয়ে গেলে একটা শব্দ করে, সেটাকেই ওম পুঁ বলে। যেহেতু পুঁ করছে না সেই জন্য ওমবাবুর এত অভিযোগ। মেশিনের কাছে যাচ্ছে আর একবার আমার কাছে এসে মেশিনের ব্যাপারে অভিযোগ করে বেড়াচ্ছে। দেখো কি করা যায় এই সমস্ত বাচ্চাগুলোকে নিয়ে। যাকগে, কাপড় কাচা হয়ে গিয়েছে, আমি কাপড় মেলছি আর কিছু কাপড় রেখে দিয়েছি ওয়াশিং মেশিনের মধ্যেই। ওমবাবু কিন্তু খুবই কাজের ছেলে, ও একটা একটা করে কাপড় এনে আমায় দিচ্ছে। আমিও কাপড়গুলো মেলে নেই। একটু পরে তো আবার রান্না বাড়ির ব্যাপারও আছে, কারণ আজ একটু স্পেশাল খাবার হবে। আজ ঝাল ঝাল করে বানিয়েছিলাম অল্প একটু chicken. চিকেনটা কড়াইয়ের মধ্যেই আমি রেখে দিয়েছি, কারণ রাত্রেবেলা আবার খেতে হবে, তাই গরম করতে সুবিধা হবে। আর সাথে বানিয়েছিলাম jeera rice. জিরা রাইসটা ইদানিং আমার খুব ভালো লাগছে খেতে, আর রান্নাটাও খুবই সহজ। যাকে jeera rice তো দিয়ে দিয়েছি, এবার অর্ণববাবুকে মাংসটাও দিয়ে দিই। তবে অর্ণবকে আমি লেগ পিসটা দেওয়াই পছন্দ করি। এটা ভেবো না যে সে পুরুষ মানুষ সেই জন্য আমি দিচ্ছি, না, সেটার জন্য না। আমি লেগ পিস তেমন একটা পছন্দ করি না, মানে ভালো লাগে আমার খেতে, কিন্তু আমার সাথে কেউ যদি থাকে যে লেগ পিস পছন্দ করে তাহলে সে নিতে পারে। আমার মাংসের মধ্যে সবথেকে ভালো লাগে কচকচি, আমি জানি না সেটাকে ভালোভাবে কি বলে, আমার ভালো লাগে সেই কচকচিটা। আর chicken উইংস মানে ডানার ওখানের মাংসটা, আর একটা ছোট্ট পায়ের মতন অংশ থাকে সেটাও। তবে চিকেনের ক্ষেত্রে যদি লেগ পিস আমি অর্ণবকে ছেড়েও দিই, মাটনের ক্ষেত্রে সিনার যেই পিসগুলো হয় সেইগুলো কিন্তু আমি অর্ণবকে চাই না, সেই ক্ষেত্রে ফিফটি ফিফটি ভাগ হয় আমাদের দুইজনের মধ্যে। এবার চলো অর্ণবকে খাবার দিয়ে দিয়েছি আর জিজ্ঞাসা করে নিই রান্নাগুলো কেমন হয়েছে।
কেমন আছে?
হায় রে, একেই বোধহয় বলে চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না। কখন থেকে বলেই যাচ্ছি, সে শুধু বড় বড় চোখ করে আমার দিকে দেখেই যাচ্ছে আর খেয়েই যাচ্ছে, কিন্তু খাবারটা রান্নায় কেমন হয়েছে সেটা আর কিছু বলে না।
এক নম্বর রান্না, সেই এক নম্বর রান্না।
হুম, ও বাবা, অনেকদিন পর নিজের তারিফ শুনে তো আমি একদম হতভম্ব হয়ে যাচ্ছি।
আর হতভাগ্য হতে হয় না, খেতে হতো।
আচ্ছা, অর্ণবকে এখানে দিয়ে দিয়েছি। আর এগুলো কালকে রান্না ছিল, করলা ভাজা, তো বললো যে আজকে খাবে, ওই জন্য নিয়ে নিয়েছে। তো এটা অর্ণবের খাবার, আর এখানে আমার ভাত আছে। এবার চলো আমিও ভাত খেয়ে নিই।
অর্ণবকে খাবার দিয়ে দিয়েছি, এবার আমি নিজেও খাবো। কিন্তু আমি মাংসে যেই পিসগুলো পছন্দ করি, দুর্ভাগ্য বিষয় যে আমি সেইগুলো খুঁজেই পাচ্ছি না, আর বেশি ঘাঁটতেও ইচ্ছা করছে না মাংসটা, সেই জন্য হাতের সামনে যেই যেই পিসগুলো হাতে উঠলো সেইগুলো আমি নিয়ে নিলাম।
আমরা যে কালকে রান্নাগুলো খাচ্ছি, এগুলো খাওয়ার একটা কারণ আছে। আমরা সাধারণত এই jeera rice বা মাংস হলে হয়তো এগুলো আমরা খেতাম না আজকে, কিন্তু কারণটা আছে
কারণ যে আহ, খাবার বেশি দিন স্টোর করা যাবে না, ফ্রিজের ইয়ে ফ্রিজটা খারাপ হয়ে গেছে, ফ্রিজার ঠিক আছে, সো এগুলো সব ফ্রিজারে রাখা ছিল, সো ওই জন্য যত তাড়াতাড়ি পারা হয় শেষ করে দিচ্ছি।
যেটা ফ্রিজে ওই জিনিসটা ঠিক আছে আমাদের, কিন্তু যে নিচের অংশ আছে যেখানে মানে খাবারগুলো রাখা হয়, ওই অংশটা খারাপ হয়ে গিয়েছে। খারাপ মানে হালকা হালকা ঠান্ডা হচ্ছে, কিন্তু খাবারগুলো ঠান্ডা মানে একদম ঠান্ডা যেটা চিল বলে সেটা হচ্ছে না। আমরা যতদূর সম্ভব কটা খাবার ছিল কালকে বেঁচে, কালকে খাওয়া হয়নি ঠিক করে, মাছের ঝোল, করলা ভাজা, ধনে পাতার চাটনি, তো সেইগুলো আজ আমরা তাড়াতাড়ি করে খেয়ে এগুলো শেষ করে দিচ্ছি।
চলো এবার তাহলে আমি খাওয়া স্টার্ট করি। এদিকে খাচ্ছি আমি, হঠাৎ একজন দেখো, ও তোমার ঘুম হয়েছে বলো? হ্যাঁ, ঘুমো করতে করতে উঠে চলে এসেছে, মুড অফ আছে এখন।
খাওয়া দাওয়া আমাদের হয়ে গিয়েছে, রান্নাটা সত্যিই ছিল অসাধারণ। এবার ফ্রিজটা তোমাদের দেখাই। আমাদের ফ্রিজের উপরের অংশটি হলো ফ্রিজার, মানে এখানে বরফ জমে। না না, এই বোতলটা ফ্রিজের সাথে আসেনি, এটা অর্ণবের অফিসের একজন কালিগ থাইল্যান্ড গিয়েছিল ঘুরতে, সেখান থেকে এনেছিল। যাকে ফ্রিজের কোম্পানির নাম হলো ওয়ার্লপুল। এবার ফ্রিজারটা তোমাদের খুলে দেখাই। ফ্রিজারের মধ্যেও যদিও কিছু জিনিস রয়েছে। ফ্রিজের এই অংশটা ঠিক আছে, কিন্তু নিচের অংশটাই হলো সেই খাবার দাবার শাক সবজি রাখার জায়গাটা। শাক সবজি ফলমূল সব কিছুই নষ্ট হয়ে যাচ্ছে। যদিও অনেক খাবার খেয়ে নিয়েছি, তবুও এখনও অনেক খাবার পড়ে আছে। এইগুলো তাড়াতাড়ি আজকের মধ্যেই শেষ করতে হবে। ওয়ার্লপুলের সার্ভিস সেন্টার থেকে লোক এসেছিল, তারা বলেছে ফ্রিজের কারেন্ট বন্ধ করে ফ্রিজটাকে দুদিন খুলে রাখতে হবে। কিন্তু একটা ছোট্ট বাচ্চা যখন বাড়িতে থাকে যে কিছুই বুঝে না, তাকে রেখে ফ্রিজটা দুদিন খুলে রাখা চারটিখানে বিষয় নয়। ভাবছি শুধুমাত্র রাত্রিবেলাটাই খুলতে পারবো, দেখি কতটা কি করা যায়। যাকগে, সন্ধ্যাবেলা আজ আমরা একটু বাইরে বেরোবো আমার চশমাটা ঠিক করতে।
তুমি আর ডাটা যাও, আমি যাবো না। ঘুরু ঘুরু যাচ্ছ তো, যাও তুমি আর ডাটা। বাবা মামা যাবে না। আচ্ছা মামা ঘুরু ঘুরু যাবে? যাবে না? তাহলে যাও,
চলো চলো, আসো আসো আসো।
যাও ডাটার সাথে যাও, যাও ঘুরে ঘুরে যাচ্ছে। মামা
আরে মেয়ে কেন বলছো তুমি? মামা যাবে না, আসো। ও বাবা, রুমাল আছে
কোথায় আছে?
আলমারিতে আছে।
যাও নিয়ে এসো। হ্যাঁ মামা চলে আসছে। হলো, চলো তাহলে ডাটা যাবে না, হবে? ডাটা যাবে না, মাম্মা আর ওম ঘুরে আসে। ওকে চলো তাহলে মাম্মা আর ওম ঘুরে আসুক। হয়েছে?
বাবা
বাবা যাবে না, ঠিক আছে?
মাম্মা
মাম্মা যাবে আর ওম যাবে
বাড়ি
বাইরে। ওকে চলো লিফট খোলো, লিফট খোলো। ও বাবা, বাবা যাবে না তো কোনো প্রবলেম নেই, মাম্মা যেতে হবে সাথে।
মা নেওয়াটা ছেলে আমার একটা, কখনো কখনো খুব বিরক্ত লাগে, কিন্তু বেশিরভাগ সময় খুবই ভালো লাগে। এটাকেই বোধহয় বলে মায়ের মন। যাকগে, আমরা বেরিয়ে পড়লাম চশমার দোকানের জন্য। তবে যাওয়ার পথেই চোখে পড়লো এই নতুন দোকানটা। এই দোকানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের ice cream আর milkshake. আমরা অর্ডার করে দিলাম দুটো milkshake. আমি নিজের জন্য অর্ডার করলাম ড্রাই ফ্রুট রোজ মিল্ক, আর অর্ণব তার নিজের জন্য অর্ডার করলো চিজি রোজ মিল্ক। একটু পরেই আমার জন্য চলে আসলো ড্রাই ফ্রুট রোজ মিল্ক। দেখে তো বেশ লোভনীয় লাগছে, কিন্তু বিষয়টা হলো খেতে কেমন।
এ না বাবা,
এটা এটা
স্পুন দিয়ে বাবু খাবেন না, বাবু স্ট্র দিয়ে খাবে। কিন্তু যা, স্ট্র বের করতে গিয়ে তো কিছুটা রোজ মিল্ক পড়েই গেল।
পছন্দ হয়নি।
ওমকে এখনও বাইরের খাবার আমরা সেইভাবে দিই না, সেই জন্য প্রথম প্রথম ওকে যখন কোনো বাইরের খাবার দিই প্রথমে ও কিন্তু না বলে, কিন্তু তারপর যখন তার টেস্টটা সে বুঝতে পারে তখন বলে আরও চাই, আরও চাই, আরও চাই।
ভালো খেতে। এবার আমি খাই। আর এটাও
কেমন খেতে? হ্যাঁ, ঢক ঢক
আমারটা খেলাম, হাজবেন্ডটা সেটা খেতে।
ঢক ঢক করে খেচ্ছে।
তোমারটা একটু ঘন, তোমারটা।
milkshake খেয়ে মন প্রাণ সব কিছুই ঠান্ডা করে নিলাম। তারপর চেন্নাইয়ের গরম ভেদ করে আমরা চললাম চশমার দোকানে আমার চশমাটা ঠিক করার জন্য। আসলে চশমাটা একটু লুজ হয়ে গিয়েছে, চশমা ঠিক করে তারপর আবার বাড়িও যেতে হবে। যাকগে, আজকের মতন আমি ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.